তো আমাদের বাসায় রং করা হচ্ছে, তো আমাদের একটা রুমই মানে দেখাচ্ছি আর কি। এটা প্রায় রং হয়েই গেছে, জাস্ট উপর দিয়ে যে পিছলা পিছলা টাইপের ওগুলো দেওয়া বাকি, আমি এটা দেখাচ্ছি আপনাদের। আর আরেকটা কথা বলি, এটার final look-টা যদি আপনারা দেখতে চান তাহলে আমাকে কমেন্টে জানাবেন যে না, এটার final look-টা আমি দেখতে চাই, তাহলে আমি হয়তো আপনাদের জন্য দিতে পারি। আর এখানে মিস্ত্রিদের মানে প্যান্ট, আর এখানে অনেক বাজে অবস্থা হয়ে আছে। আর ড্রয়িং রুমের ফার্নিচারগুলো কেন বাদ যাবে, এগুলো রং করা হচ্ছে। আর এখানে যে চেয়ার টেয়ার, এখানে ফোম টোম লাগাবে। আর আজকে কোনো কন্টেন্ট পাইনি দেখা বাসার গরু ছাগলের মানে গোয়াল ঘরের অবস্থা আর কি দেখাইলাম নির্লজ্জের মতো, কারণ কোনো কন্টেন্ট নেই, কন্টেন্ট নেই বলে কথা। তো তোমরা এনজয় করতে থাকো আমার গোয়াল ঘর, মানে আমাদের বাসার গোয়াল ঘর অবস্থা। বাট final look যদি তোমরা চাও তাহলে আমি দেখাবো, আর ট্যুর দিব আর কি, হোম ট্যুর পুরোটা দিব না, মানে রুম যেটাতে থাকবো আর কি সেটাই। তো আজকের ভিডিওটা আমি চাচ্ছি একটু পর্যন্ত রাখতে, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।